এই রকম একটা সুন্দর জায়গায় কিছু স্পেশাল মানুষদের সাথে ঘুরতে গিয়েছিলাম। আর এত সুন্দর জায়গা যদি আপনারা না যেয়ে থাকেন অবশ্যই আমার ভিডিও দেখে চলে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই জায়গাটা আমি অ্যাট ফার্স্ট টাইম গিয়েছিলাম, আর এই জায়গার মনোরম সৌন্দর্য দেখে তো আমি একদমই মুগ্ধ হয়ে গিয়েছি। আমাদের রংপুর বিভাগে যে এত সুন্দর একটা জায়গা আছে, এই জায়গায় না গেলে কখনো বুঝতেই পারতাম না। অনেকেই এই জায়গাটা হয়তো চিনতে পেরেছেন আর অনেকেই চিনতে পারেননি। ফুল ভিডিও দেখতে থাকুন, আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো এটা কোন জায়গা। তো এটা হচ্ছে ঢোকার এন্ট্রি গেট। আর এই জায়গাটা এত সুন্দর যে আমাদের বগুড়ার যে মমইন আছে না, তার কিছুটা ফিল এখানে আসে। আর এই জায়গাতে কিন্তু নতুন সিস্টেম, মানে কয়েন সিস্টেম, আর টিকিট কেটে আপনাদেরকে এই কয়েনটা ঢুকিয়ে এন্ট্রি করতে হয়। দেন আমার জামাই এখানে সবাইকে বুঝিয়ে দিচ্ছিল টিকিটগুলো, যেহেতু আমার দেবররা মিলে আমরা গিয়েছিলাম এখানে। আর এই দেখুন আমি টিকিট আর কয়েনটা নিয়ে চলে যাচ্ছিলাম। আর এখানে এই দেখুন প্রসেসিংটা, আমার ছেলেও কিন্তু এখানে কয়েন ঢুকিয়েছে। আসলে যে যার কয়েনটা ঢোকানোর পরে গেট খুলবে, তার আগে কিন্তু খুলতে পারবে না। দেন আমার এই যে কয়েনটার টিকিটটা দেওয়ার পরে আমার গেটটাও খুলে গেল। এটা হচ্ছে আমাদের দিনাজপুর জেলার দাদুবাড়ি পার্ক। আর এই দাদুবাড়ি পার্কটা হয়তো অনেকেই গিয়েছেন আর অনেকেই যাননি। আর যারা যারা যাননি আমার এই ভিডিও দেখে অবশ্যই চলে যাবেন। এটার নাম যেমন the grand Dadubari park, এটা কিন্তু ঠিক সেই রকম অনেক বেশি সুন্দর। আর এটা আমার বেশ কিছুদিন আগের ভিডিও, যার কারণে অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। আর আসলে কি আমি এত বেশি ব্যস্ত যার কারণে ঠিকভাবে ভিডিও ছাড়তে পারিনি। আর এখানে দেখুন আমরা সবাই হাঁটতেছিলাম, আর আজকের প্রকৃতিটা যে এত বেশি সুন্দর ছিল, হাঁটতেও ভালো লাগতেছিল। এই যে আমার প্রিয় মানুষ, একে সাথে থাকলে মানে এর সাথে থাকলে আমার সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আর ওকে নিয়ে ভিডিও না করলে তো আমার চলেই না। আর আকাশটা দেখেছেন, যেমন গাছ আর সেরকম আকাশটা আমার এত বেশি ভালো লেগেছে। দেন এই দেখুন ঘোরাঘুরি শেষ করতে না করতে আমার ছেলে সুইমিং পুলের ঝোঁক ধরে গিয়েছে। আসলে ও এতদিন থেকে সুইমিং করার জন্য একদম পাগল। তো ওকে জাস্ট আমি বাচ্চাদের যে কিডস সুইমিং পুলটা আছে সেখানে নিয়ে আসলাম। আর ওর বাবা ওকে এখানে সুইমিং করাচ্ছিল। আসলে ছোট বাচ্চা তো অ্যাট ফার্স্ট টাইম এখানে সুইমিং করতেছে, আর ও তো অনেক বেশি খুশি। দেন এই দেখুন ওর চাচু, ওর ছোট চাচু এখানে নেমে গেছে, আর ওরা দুজনে মিলে আসলে সুইমিং করতেছে। যেহেতু ও ছোট মানুষ তাই আমার দেবর ওকে একটু হেল্প করতেছে আর দুই হাত দিয়ে নিয়ে যাচ্ছিল। তো এখানে অনেক বেশি মজা করেছিলাম। আমার তিনটা দেবর ছিল এখানে। তো যাই হোক সবাই মিলে অনেক ভালো একটা দিন পার করেছিলাম আলহামদুলিল্লাহ। দেন এখানে আমার দেবর আমাকে একটু ফটোশ্যুট করে দিচ্ছিল। আসলে সুন্দর জায়গা গেলে কিন্তু আপনার মন এমনি সুন্দর হয়ে যাবে। আর এই জায়গাতে আমরা যে অনেকক্ষণ বসে অনেক সময় কাটিয়েছিলাম, এই যে আমার প্রিয় মানুষটির সাথে আমরা যে কত ধরনের ঢং করি, আসলে আমার ছেলেও আমাদের সাথে হাজির। আমরা কোথাও গেলে একটু আমাদের ঝগড়াঝাটিও বেশি, আমাদের খুনসুটিও বেশি, সব কিছুতে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেন এই দেখুন সানসেট, এই দেখুন এই সানসেটটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এখানে অনেক বড় বড় খেলার মাঠ আছে, যেখানে কিন্তু অনেক অভিভাবক তার বাচ্চাদেরকেও নিয়ে এসেছে। আর আমার ছেলে তো এটা পেয়ে এত খুশি। আর এখানকার এই রাইডটা শুধুমাত্র 2-3 মিনিটের জন্য চালানো যাবে, তা নাকি 100 টাকা টিকিট দিয়ে কাটতে হবে। যাই হোক, ছেলে শখ করেছে বলে কথা, ওর শখ তো আমরা ফেলাতে পারি না। আলহামদুলিল্লাহ ওর এই খুশিটা দেখে আমরা অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। ও তো প্রথমে চালাইতে পারছিল না, আসলে আঁকা বাঁকা করে যে কোথায় চলে যাচ্ছিল, কিন্তু আমি একদমই অবাক যে আমার ছেলে এতটুক সময়ের মধ্যে একদম পারফেক্টভাবে চালানো শিখে গিয়েছে। যদিও বা এই রাইডগুলো এর আগে কখনো চালায়নি, তারপরও এত পারফেক্টলি ও আলহামদুলিল্লাহ চালিয়েছে। সবাই তো ওর চালানো দেখে একদম অবাক হয়ে গেছে। আমার ছেলের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমাদের সবসময় এইরকমই রাখে। দেন এই দেখুন এখানে অনেকগুলো বাচ্চাদের অনেক শিক্ষণীয় কিছু খেলার রাইড ছিল, যেখানে আমার ছেলে একটা একটা করে এখানে উঠছিল। আর আমরাও কিন্তু এখানে অনেক রকমের শয়তানি করেছিলাম। আসলে বড় ছোট সবাই মিলে আমরা কিন্তু এখানে গিয়েছিলাম, ঠিক আমরা সবাই বাচ্চা হয়ে গিয়েছিলাম। দেখুন এই অ্যাক্টিভিটিসটা আমার ছেলেকে তার বাবা করাচ্ছিল, কিন্তু ও বেশি দূর উঠতেই পারেনি। আসলে অ্যাট ফার্স্ট টাইম ও এগুলো করেছে, তো এই জন্য ওর পক্ষে করা সম্ভব হয়নি সবগুলোই। আর এখানে এই যে এই খেলনাগুলো তোর বাবা ওকে একটা একটা করে উঠাচ্ছিল। আলহামদুলিল্লাহ আমি চাই আমার ছেলে যাতে সব কিছু অ্যাক্টিভিটিস পারে এবং সব কিছু শিখতে পারে ও, এই জন্য আমি ওকে একটু একটু করে সব কিছু শেখানোর বা দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ এখানে আসার পরে তো বললাম যে ওর বাবা ওর চাকরি নিয়েছে, মানে ওর সব কিছু দেখাশোনার দায়িত্ব কিন্তু ওর বাবার। যেখানেই যাক না কেন ওর বাবাই ওকে সব সময় কেয়ার করে। আর আমি তো একদমই ওকে বেশিক্ষণ নিয়ে কোথাও রাখতে পারি না বা নিয়ে ওকে দেখতে পারি না। যাই হোক, আমার ছেলে তো এখানেই দেখুন একটা একটা করে অ্যাক্টিভিটিস করতেছে। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি লং, আসলে এই জায়গাটার ভিডিও অনেক বড় ছিল, আর এত বেশি শর্ট করলে আপনারা কিছুই বুঝতে পারতেন না, যার কারণে অনেক বড় ভিডিও করা হয়েছে। বললাম না আমরাও এখানে অনেক শয়তানি করতেছিলাম। আসলে এই দেখুন আমরা জামাই বউ মিলেও কত যে শয়তানি করেছি। দেন ওখান থেকে বের হয়ে খুব ক্ষুধা লাগছিল আমাদের। দেন এখানে একটা হোটেলে পরোটা আর ডাল সবাই মিলে খেয়েছিলাম, অনেক আনন্দের মুহূর্ত পার করেছি। এই ভিডিও ভালো লাগলে প্লিজ পেজে ফলো দিয়ে দেবেন, ইউটিউব থেকে দেখতে সাবস্ক্রাইব করবেন।